হ্যালো বন্ধুরা, welcome to Rubina's kitchen. আজকে ছাদ বাগানে পোয়া পিঠা বা তেলের পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, এক কাপ চালের আটা। এই মাপটা ঠিক রাখতে হবে। নিয়ে নিচ্ছি এক কাপ নারকেল কড়া, এটা অপশনাল। নারকেল দিলে পিঠাগুলো খেতে ভালো লাগে। ভালো লাগলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে এক কাপ খেজুর গুড়, এক কাপ জল দিয়ে ফুটিয়ে উষ্ণ গরম করে নিয়েছি। খুব গরম না, হালকা গরম থাকবে। এবার ভালো করে মেখে নিচ্ছি। এটা হাতের মাখাটাই হচ্ছে মেন, তেলের পিঠে বা পোয়া পিঠা বলুন। হাত দিয়ে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট এভাবে মেখে নিতে হবে। একসঙ্গে গুড়টা দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর মেখে নিতে হবে। ছাদ বাগানের ভিউ দেখুন। তো এদিকে কড়াই বসিয়ে তেল দেওয়া হয়েছে, গরম হয়ে গেছে। এবার একটা একটা করে পিঠেগুলো দেওয়া হচ্ছে। পিঠেগুলো দেখুন কি সুন্দরভাবে ফুলে গেছে। এবার বলি, ইনি হচ্ছেন আমার দিদি। আমি আজকে দিদিকে দিয়েই পিঠাগুলো করিয়েছি। তো পিঠেটা তো একদম ফুলে গেছে। এভাবে পিঠেগুলো সব বানিয়ে নেব। তো পিঠে হয়ে গেছে। এইভাবে পিঠেগুলো সব বানিয়ে নেব।
দিদি একটা পিঠে ভেঙে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পুরো এক থালা পিঠে হয়ে গেছে।